একদিন বিচার হবে এই পৃথিবীতে কি করেছেন, কাকে এই থাপ্পড় মেরেছেন এর বিচার হবে, কার জমি জাল করেছেন এর বিচার হবে, আলেম ওলামাকে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির কাস্টে ঝুলেছে এরও বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যাহা কিছু করেছ অনুপরিমাণ যদি সৎকর্ম করে থাকো সেটাও আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন হাজির করবেন। মন্দ আমলও যদি করে থাকো সেটাও কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাজির করবেন। সেদিন পাশাবার কোনো রাস্তা থাকবে না, পালাবার কোনো রাস্তা থাকবে না সেদিন। এমন একটা ভয়াবহ দিন হবে,
নাম টাম বলবেন, এই টাকা দিল।
এমন একটা ভয়াবহ দিন হবে যেদিন মানুষেরা ইয়া নাফসি ইয়া নাফসি করবে। সেদিন মিথ্যা কথা বলার চেষ্টা করবেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার মোহর মেরে দিবেন। বান্দা বান্দির যখন দুনিয়ার আমলনামা পেশ করা হবে আল্লাহর কাছে, আল্লাহকে বলবে, আল্লাহ আমি দুনিয়ার জমিনে এই কাজগুলো করি নাই, আল্লাহ তোমার ফেরেশতারা বেশি বেশি করে বানায় বানায় লিখেছে। বান্দারা মিথ্যা কথা বলবে বাঁচার জন্য, আল্লাহ তাআলা মুখে মোহর মেরে দিবেন। সেদিন মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষী দিবে, সেদিন গোপন সব ফাঁস করে দিবে। একটা সাধারণ মানুষের মেমোরিতে যদি এটা হয়, আজকের আলোচনা রেকর্ড হচ্ছে মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে, পরবর্তী সময়ে দেখা যাবে। সামান্য মানুষের মেধায় যদি এটা ধরে কাজ করে এবং একটা মানুষের বক্তব্যকে যদি সংরক্ষণ করা যায়। বঙ্গবন্ধু মরহুম শেখ মুজিবুর রহমান কত বছর আগে ভাষণ দিয়েছেন, এখন পর্যন্ত তার ভাষণ আমরা শুনতে পাই কি পাই না? এটা সাধারণ মানুষের মেমোরিতে যদি সংরক্ষণ করে রাখতে পারে, যিনি আহকামুল হাকিমিন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন, আপনি এই পৃথিবীতে কি করেছেন? আপনার অডিও ভিডিও সব রেকর্ড করার ক্ষমতা আছে না নাই? আছে। যা করবেন অডিও হচ্ছে ভিডিও হচ্ছে, সেদিন অস্বীকার করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা সেদিন অপরাধীদেরকে ডাক দিয়ে বলবেন, হে অপরাধীরা, তোমরা দেখো পৃথিবীতে কি করেছিলে, দেখো আজকে অডিও শুনতে পারবা, ভিডিও দেখতে পারবা। সেদিন অডিও ভিডিও প্রত্যেকটা জিনিস দেখানো হবে। সেদিন অস্বীকার করে পালাবার কোনো পথ পাবেন না। কি পাবেন? পথ পাবেন না।